আজকে আমরা পড়ব লফজে আল্লাহু। আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন,
কোরআনের আলো দিয়ে রাঙাবে ভুবন, কোরআনের আলো দিয়ে রাঙাবে ভুবন, নূরানী তালিমুল কুরআন,
সকলে বোর্ডে দেখতে থাকেন, আমার সঙ্গে গণেন।
তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন।
এক, দুই, তিন, চার। আপনারা গণেন।
কারি বেলায়েত সাহেবের মেহনতে পুষ্প কাননে ফোটা ফুল, সে ফুলের সুবাস নিতে জাতি আজ হয়ে আছে ব্যাকুল।
আপনাদের স্লেটের মাঝখানে ফাঁক ফাঁক করে এইভাবে চারটা আলিফ লেখেন।
কারি বেলায়েত সাহেবের মেহনতে পুষ্প কাননে ফোটা ফুল, সে ফুলের সুবাস নিতে জাতি আজ হয়ে আছে ব্যাকুল। হাফেজি হুজুরের চেতনাকে, হাফেজি হুজুরের চেতনাকে করেছে বাস্তবায়ন নূরানী তালিমুল কুরআন,
দেখতে থাকেন, সকলে বোর্ডে দেখতে থাকেন।
তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন।
প্রথম আলিফ বাদ দিয়া দ্বিতীয় আলিফ তৃতীয় আলিফের সঙ্গে এইভাবে মিলাইয়া দেন। সকলে বোর্ডে দেখতে থাকেন।
মুফতি জসিম সাহেবের তত্ত্বাবধানে বাংলার প্রতি প্রান্তে ছুটে চলে অবিরাম জমিরুদ্দিন সাহেব এ ধারার সফলতার লক্ষ্যে।
তৃতীয় আলিফ চতুর্থ আলিফের সঙ্গে এইভাবে মিলাইয়া দেন। সকলে বোর্ডে দেখতে থাকেন। চতুর্থ আলিফের বাম পাশে এইভাবে গুল করে দেন।
মুফতি জসিম সাহেবের তত্ত্বাবধানে বাংলার প্রতি প্রান্তে ছুটে চলে অবিরাম জমিরুদ্দিন সাহেব এ ধারার সফলতার লক্ষ্যে।
এই চারটা আলিফ দ্বারা আমরা কি লিখতে পারলাম জানেন? জি বলেন। আল্লাহু
এই ধারাকে কবুল করো, এই ধারাকে কবুল করো ওগো রহমান, নুরানি তালিমুল কুরআন,
আল্লাহু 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 আল্লাহু
তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন।
আল্লাহু আল্লাহু আল্লাহু। আল্লাহ তাআলাকে আপনারা চিনেন?
তারি ধারায় এই বলিদা পাড়ায় করছি
এই বিশাল আকাশ কে সৃষ্টি করেছেন? এই বিশাল জমিন কে সৃষ্টি করেছেন?
পাঠদান দিচ্ছেন শায়েখ মোদের মাওলানা ইমাদ হুসাইন হযরত।
আমাদেরকে কে সৃষ্টি করেছেন? চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, হায়াত, মউত, রিজিক, ইজ্জত, সম্মান, এসব কিছুর মালিক কে?
তারি ধারায় এই বলিদা পাড়ায় করছি
এইভাবে ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ তাআলার পরিচয় দিবেন, পারবেন ইনশাআল্লাহ।
পাঠদান দিচ্ছেন শায়েখ মোদের মাওলানা হুসাইন হযরত লেখালেখি আর কোরআনের বাণী, লেখালেখি আর কোরআনের বাণী, বাড়ছে মোদের দিন রাত।
সকলে বোর্ডে দেখতে থাকেন, আমার সঙ্গে বলেন। আলিফ, লাম, লাম, হা, আল্লাহু,
নুরানি তালিমুল কুরআন,
আলিফ লাম, লাম হা, আল্লাহু, আলিফ লাম লাম হা,
তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন।
আল্লাহু, আলিফ লাম লাম হা, আল্লাহু, আলিফ লাম লাম হা, আল্লাহু, আলিফ লাম লাম হা, আল্লাহু। আপনাদের স্লেটে এইভাবে কয়েকবার হাতে ধরে পড়েন,
সে ফুলের সুবাস নিতে জাতি আজ হয়ে আছে ব্যাকুল। কারি বেলায়েত সাহেবের মেহনতে পুষ্প কাননে ফোটা ফুল, সে ফুলের সুবাস নিতে জাতি আজ হয়ে আছে ব্যাকুল। হাফেজ হুজুরের চেতনাকে, হাফেজ হুজুরের চেতনাকে করেছে বাস্তবায়ন নূরানী তালিমুল কুরআন।
সকলে বোর্ডে দেখতে থাকেন। আলিফ লাম লাম হা, আল্লাহু, আলিফ লাম লাম হা, আল্লাহু, আলিফ লাম লাম হা, আল্লাহু। আপনাদের স্লেটে এইভাবে কয়েকবার হাত ঘুরান এবং পড়েন।
কোরআনের আলো দিয়ে রাঙাবে ভুবন নূরানী তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন।
স্লেট পরিষ্কার করেন, সকলে পড়ে থাকেন। আলিফ লাম লাম
কারি বেলায়েত সাহেবের মেহনতে পুষ্প কাননে ফোটা ফুল, সে ফুলের সুবাস নিতে জাতি আজ হয়ে আছে ব্যাকুল।
হা, আল্লাহু, আলিফ লাম লাম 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 হা, আল্লাহু।
কারি বেলায়েত সাহেবের মেহনতে পুষ্প কাননে ফোটা ফুল, সে ফুলের সুবাস নিতে জাতি আজ হয়ে আছে ব্যাকুল। হাফেজ হুজুরের চেতনাকে, হাফেজ হুজুরের চেতনা।
আপনাদের ছেলেরা ডান দিক থেকে এইভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন।
করেছে বাস্তবায়ন।
উস্তাদের কাজ লিখে দেওয়া।
নূরানী তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন।
আলিফ লাম লাম হা আল্লাহু।
মুফতি জসিম সাহেবের তত্ত্বাবধানে বাংলার প্রতি প্রান্তে ছুটে চলে অবিরাম জমিরুদ্দিন সাহেব এ ধরার সফলতার লক্ষ্যে।
আলিফ লাম লাম হা আল্লাহু।
মুফতি জসিম সাহেবের তত্ত্বাবধানে বাংলার প্রতি প্রান্তে ছুটে চলে অবিরাম জমিরুদ্দিন সাহেব এ ধরার সফলতার লক্ষ্যে।
আলিফ লাম লাম
এই ধরাকে কবুল করো, এই ধরাকে কবুল করো ওগো প্রভু রহমান।
হা আল্লাহু। আলিফ লাম
নূরানী তালিমুল কুরআন,
লাম হা আল্লাহু।
তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন।
আপনারা লিখতে থাকেন, পড়তে থাকেন। আলিফ
তারি ধারায় বলিদা পাড়ায় করছি মোরা মেহনত, পাঠদান দিচ্ছেন শায়েখ মোদের মাওলানা ইমাম হুসাইন হযরত।
লাম লাম হা আল্লাহু।
তারি ধারায় বলিদা পাড়ায় করছি মোরা মেহনত, পাঠদান দিচ্ছেন শায়েখ মোদের মাওলানা ইমাম হুসাইন হযরত।
দ্রুত সামনে আসেন।
লেখালেখি আর কোরআনের বাণী, লেখালেখি আর কোরআনের বাণীতে কাটছে মোদের দিন রাত।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। স্লেট ঘুরান নিজের দিকে, হরফ তাড়াতাড়ি তাড়াতাড়িও করবেন না, লম্বাও করবেন না।
নুরানি তালিমুল কুরআন,
স্লেট ঘুরান নিজের দিকে, হরফ উচ্চারণ।
তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন, তালিমুল কুরআন।
আলিফ লাম লাম আলিফ লাম লাম হা আল্লাহু। স্লেট ঘুরান নিজের দিকে, হরফ উচ্চারণ।